দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। গত বছরের তুলনায় এবছর কিন্তু মাধ্যমিকে পাশের হার বাড়তে চলেছে, যেটা সূত্র মারফত আমরা খবর পেয়েছি যে সমস্ত ছাত্রছাত্রীরা খুব কম পরিমাণ নাম্বার পাচ্ছিল বা পাশ করা নাম্বারের কাছাকাছি গিয়ে আটকে যাচ্ছিলো, প্রায় বারো তেরো চোদ্দো এরকম নাম্বার পেয়েছিল বা এগারো নাম্বার পাচ্ছিল, তাদেরকে অতিরিক্ত গ্রেস নম্বর দিয়ে পাস করিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে বোর্ড এবং প্রত্যেকটা এক্সামিনাররা সহৃদয়ভাবে খাতা কাটছেন ছাত্রছাত্রীদের, যাতে তারা কোনোভাবেই ফেল না করতে পারে। যতটা বেশি পরিমাণ সম্ভব এবছর পাস করিয়ে দেওয়া হবে মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের। তাই যারা ভয়ে ছিলে যে এবছর পরীক্ষা খুবই খারাপ হয়েছে, পাস করতে পারবে কি না, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা, তোমরা অতি অবশ্যই নিঃসন্দেহে থাকতে পারো, তোমাদের প্রত্যেককেই পাস করিয়ে দেওয়া হবে। গত বছর যে পাসের হার ছিল তার থেকে এবছর পাসের হার বাড়বে, এটাই বলাই বাহুল্য। গত বছর যদি একশো জনের মধ্যে নব্বই জন পাস করেছিল, তাহলে এবছর সেখানে নব্বই জনের বদলে পঁচানব্বই জন পর্যন্ত পাস করতে পারে। তাহলে পাসের হার কতটা বাড়বে এটা তোমরা একটা আন্দাজ করতে পারছো। নেক্সট ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো।